ফের আরামবাগের রামকৃষ্ণ সেতুতে যান চলাচল বন্ধ করল প্রশাসন। আজ অর্থাৎ শনিবার থেকে আগামী তিন দিন সেতুর উপর দিয়ে বাইক ছাড়া কোনো যান চলাচল করতে পারবে না। সেতুর লোড টেস্টিং এর জন্য এই সিদ্ধান্ত বলে প্রশাসন সূত্রে জানা গেছে। এর জেরে রাস্তায় বেরিয়ে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। ব্রিজের দুই পার থেকে অনেকটা হেঁটে যাতায়াত করতে হচ্ছে যাত্রীদের। বিভিন্ন রুটের বাস ব্রিজের দুই পার থেকে যাতায়াত করছে।
কি হচ্ছে এবারে ধরুন সময়ে যে জায়গায় যাওয়ার দরকার সেই সেই জায়গায় পৌঁছাতে পারবো না সময়ে।
কখন বেরিয়েছেন চাপাডাঙ্গা থেকে?
তারপর থেকে বেরিয়েছি বাবু আমি ছটা পনেরো পনেরো
তো এখন তো প্রায় নটা আটটা বাজছে।
আটটা কুড়ি পঁচিশ হয়েছে।
টোটো কত ভাড়া নিচ্ছে?
টোটো দশ টাকা। তো টোটো আসছে সামান্য অংশ, স্ট্যান্ড থেকে সামান্য অংশ আসছে দশ টাকা।
কোথায় যাবেন বললেন? কামারপুকুর।
তোমার।
প্রসঙ্গত, গত নয় আগস্ট রাতে রামকৃষ্ণ সেতুর একটি গার্ডওয়াল ভেঙে পড়ার পর থেকেই শুরু হয় মেরামতের কাজ। তারপর থেকেই দীর্ঘদিন বন্ধ ছিল বাস চলাচল। কিছুদিন আগে ফের বাস চলাচল স্বাভাবিক হলেও আবারও বন্ধের সিদ্ধান্তে ক্ষোভ বেড়েছে সাধারণ মানুষের।
কিভাবে আপনাদের যাতায়াত করতে?
হ্যাঁ, এই লাগেজ নিয়েও আবার মানে ব্যাগ ট্যাগ আছে তো, নিয়ে যাওয়াটা একটুখানি অসুবিধা হচ্ছে।
কতটা হাঁটছেন এখানে?
তাও সাতশো মিটার, ছশো সাতশো মিটার হাঁটছি।
আজকে কি ফিরবেন না অন্যদিন ফিরবেন?
না, আজকে ফিরবো না, সোমবার।
আম, জানতেন নাকি এরকম এই অবস্থা আপনাদের রামকৃষ্ণ সেতুতে?
না, জানতাম না তো, জানতাম না। ওখানে তো টোটো নামিয়ে দিল, আসতে দিচ্ছে না, পুলিশ আছে ওখানে।
টোটো কত ভাড়া নিচ্ছে বাস স্ট্যান্ড থেকে ব্রিজ পর্যন্ত?
বাস স্ট্যান্ড থেকে কুড়ি টাকা,
বাস স্ট্যান্ড থেকে।
বাস স্ট্যান্ড থেকে দশ টাকা, আর আমরা এসছি স্টেশন থেকে, আরামবাগ স্টেশন থেকে কুড়ি টাকা।
শনিবার সকাল থেকে চার চাকা গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। দু চাকা যান ও পথচারীরা প্রশাসনের নির্ধারিত নিয়ম মেনে একমুখীভাবে ব্রিজ পারাপার করতে পারবেন।
আমাদের তো দুর্ভোগ হচ্ছে, আমরা তো দুর্ভোগে কষ্ট পাচ্ছি। প্রশাসনের কোনো নজর নেই, কোনো পলিটিক্স থেকেও কোনো ব্যবস্থা নেই, কেউ কিছু তো করছে না। হ্যাঁ, তার ফলেই তো আমাদের তো এত কষ্ট হচ্ছে। আমরা এই যে আলু বীজ কিনতে যাচ্ছি চাপাডাঙ্গাতে, আমাদের কত কষ্ট। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আবার আলু বীজ নিয়ে কি করে ফিরবো তার কোনো এই নেই। একদম বীজের উপর দিয়ে গাড়ি চলাচল টোটাল বন্ধ করে দিয়েছে। আজ আজ আট তারিখ থেকে একদম এগারো তারিখ অব্দি বন্ধ। বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, আপনার হুগলি, সবাই তো সমস্যায় পড়ছে। এত এইগুলো এই জেলাগুলো। মোহন মল্লিক।
হ্যাঁ।
আমার নাম মোহন মল্লিক, গোঘাট থানা।
তবে রবিবার রাত নটা থেকে সোমবার দুপুর বারোটা পর্যন্ত সেতুর উপর দিয়ে কোনো ধরনের যানবাহন বা পথচারীও চলাচল করতে পারবেন না। এর ফলে দুর্ভোগ আরো বাড়তে চলেছে।